অনুরাগের ছোঁয়ায় আসছে নতুন মোড়। সম্প্রতি স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া একেবারে জমজমাট এক বিয়ের পর্বে প্রবেশ করেছে। গল্পে এখন চলছে রূপার বিয়ের ট্র্যাক, আর প্রতিটা পর্বেই রয়েছে টানটান উত্তেজনা, আবেগ আর ধাক্কাধাক্কি ড্রামা। এই ধারাবাহিকটি এমন একটি পর্যায়ে পৌঁছেছে যেখানে এর অপোজিটে অন্য কোনো ধারাবাহিক টিকতেই পারছে না। যতই বিগ কাস্টিং হোক বা স্ট্রং কনসেপ্ট, অনুরাগের ছোঁয়া যেভাবে দর্শকদের মন জয় করেছে তা আজকের দিনে বিরল। বর্তমানে অনুরাগের ছোঁয়া তার স্লটে সবচেয়ে বড় গ্যাপে স্লট লিড করছে, যেখানে প্রতিপক্ষ ধারাবাহিকের টি আর পি দুইয়ের আশেপাশে, সেখানে অনুরাগের ছোঁয়া অনায়াসে চার প্লাস টি আর পি ধরে রেখেছে। আর বিয়ের ট্র্যাকের শুরুতেই এই ধারাবাহিক নতুন করে গতি পেয়েছে। আগামী পর্বগুলোতে বিয়ের নানা মোড়, অজানা চমক এবং সম্পর্কের জটিলতা আরও বেশি দর্শক টানবে, এটা প্রায় নিশ্চিত। তবে এবার প্রশ্ন উঠেছে, সত্যিই কি দীপা সূর্যর দূরত্ব বাড়তে চলেছে? সম্প্রতি চ্যানেলের তরফ থেকে এক নতুন প্রোমো রিলিজ হয়েছে, যেখানে দেখা যাচ্ছে সূর্য দীপাকে হারিয়ে ফেলেছে। যদিও সেটি ছিল একটি দুঃস্বপ্ন, তবে স্পষ্টভাবে ইঙ্গিত মিলছে আসন্ন পর্বগুলোতে সূর্য দীপার সম্পর্কে আসতে চলেছে নতুন টুইস্ট। এই অবস্থায় অনেকেই ভাবছেন, তাহলে কি এবার সূর্য দীপার চরিত্রকে ধীরে ধীরে গল্প থেকে সরিয়ে দিয়ে মূল ফোকাস চলে যাবে সোনা রূপার দিকে? গল্পের এই নতুন মোড় নিয়ে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। আপনারা কি চান দীপা সূর্যর মিল হোক, নাকি সোনা রূপার জীবন নিয়েই এগিয়ে যাক নতুন অধ্যায়? কমেন্টে জানান আপনাদের মতামত। আর অনুরাগের ছোঁয়ার এমন সব এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।